আসলে আমার ইনজুরিটা এতটাই ভয়ঙ্কর হয়েছে যে আমি কল্পনা করতে পারিনি আমি মাঠে ব্যাক করব।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডক্টর মাসুম বিল্লাহ, Vision Physiotherapy সেন্টারের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা আমাদের একজন পেশেন্টের সাথে কথা বলবো যিনি হাঁটুর সমস্যা, অর্থাৎ খেলতে গিয়ে উনি ব্যথা পেয়েছিলেন। এরপর আমাদের কাছে আসছেন, আসার পর আমাদের চিকিৎসা নিয়ে উনি আলহামদুলিল্লাহ সুস্থ আছেন এবং উনি এখন নিয়মিত মাঠে খেলছেন, প্র্যাকটিস করতেছেন, ওনার প্রতিদিনের যে কাজকর্ম সেগুলো করতেছেন। তো উনি অনেক আগে আমার থেকে চিকিৎসা নিয়েছিলেন, মাঝখানে আসতেন দেখা করতে, তো আবার ঢাকায় একটা খেলার জন্য আসছেন, তো উনি আমার সাথে দেখা করতে আসছেন। তো আমরা এই ওনার মুখ থেকে আমাদের এই জার্নিটা বা ওনার যে কি সমস্যা ছিল, কতটুকু উন্নতি হয়েছে, এখন কি অবস্থায় আছে, এটা আমরা ওনার থেকে শুনবো।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সাকিব, আমার বাসা হচ্ছে বরিশাল ভোলাতে। আর আমি খুলনা মোহামেডান ক্লাবে ফুটবল খেলতাম এবং আমাদের ভোলা জেলা টিম খেলতাম এবং ভোলা জেলা অনূর্ধ্ব 17 টিমে ভোলা জেলা পর্যায়ে সেরা প্লেয়ার হয়েছি। তো আমি খুলনা খেলতে গিয়ে আমার 5 ডিভিশনে একটা ট্রায়াল ছিল সিটি ক্লাবের। তো ওই ট্রায়ালের সময় আমি অনাকাঙ্ক্ষিতভাবে আমার হাঁটুতে একটা আঘাত পাই, মানে ইনস্টেপ একটা প্লেয়ার আমার হাঁটুতে চালায়া দেয়। তো দেন ওখান থেকে আমি অনেকটা অসুস্থ হয়ে পড়ছি, আমার হাঁটুতে অনেক ব্যথা হয়েছে। তো আমি হাঁটু নিয়ে অনেক ডাক্তারের কাছে গেছিলাম, অনেক এমআরআই করছি। দেন আমার যে কোচ রয়েছে খুলনা মোহামেডানের ছোট জাহাঙ্গীর স্যার, উনি আমাকে অনেক জায়গায় পাঠিয়েছে, বাট কোনো ইমপ্রুভ হয়নি। আমার পায়ের যে মাসেলগুলো ছিল ওগুলো উইক হয়ে গেছে। এক কথা বলতে গেলে আমার যে পায়ে ইনজুরি হয়েছে ওই পাটা একেবারে চিকন হয়ে গেছে, এরকম একটা অবস্থা। তো এমন তো অবস্থা, আমি পুরাই মানে মন খারাপ হয়ে গেছে, এক কথা ডিপ্রেশনে চলে গেছি। তো আমার যে খুলনার ক্লাবে যে স্যার রয়েছে ছোট জাহাঙ্গীর স্যার, আমারে এই ডাক্তার মাসুম বিল্লাহ স্যারের কাছে পাঠাইছে। তো আসলে আমি এত দূরে এখানে এসে ঢাকা উত্তরা 7 নম্বর সেক্টর এই Vision Physiotherapy সেন্টারে এসে সত্যি অনেক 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 আমার ইমপ্রুভ হয়েছে। স্যারের যেই সুন্দর করে আমাকে চিকিৎসা দিয়েছে, আর এখানে যে থেরাপিগুলো উন্নত মানের যে থেরাপিগুলো আমাকে দিয়েছে, আসলে আমি অনেকটা মানে যেই পরিস্থিতি ছিল আমি এক কথায় একবার ডিপ্রেশনে চলে গেছিলাম, মন মানসিকতা খুবই খারাপ ছিল, ভাবছি যে কখনোই খেলতে পারবো না। তো এখন আল্লাহর রহমতে অনেক অনেকটা ইমপ্রুভ হয়েছে। তো এখন আমি একেবারে গেম খেলা স্টার্ট করে দিছি। ঢাকা আসলে স্যারের কাছে আসি, স্যার আমাকে পর্যাপ্ত পরিমাণে হেল্প করে। আসলে এক কথা মানে স্যারের কথা আর কি বলবো। তো লাস্ট বার এখন আমি এসেছি, আমার ব্রাহ্মণবাড়ি একটা খেলা ছিল, তো খেলা শেষ করে স্যারের সাথে দেখা করতে আসলাম। অনেক ট্রিটমেন্ট দিয়েছি ইতিমধ্যে, এখন আল্লাহর রহমতে অনেকটা ইমপ্রুভ হয়েছে। আমি আশা করি আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, যারা হাঁটু ইনজুরিতে রয়েছেন, যারা ফুটবল প্লেয়ার রয়েছেন, ইনজুরির কারণে আপনার ক্যারিয়ারটা ধ্বংসের মুখে, আমি মনে করি স্যারের সাথে যোগাযোগ করেন। এই Vision Physiotherapy সেন্টারে আসলে নিশ্চয়ই আপনি ভালো ফুটবল খেলতে পারবেন, ইনজুরি মুক্ত থাকতে পারবেন। আপনার যেই ইনজুরি নিয়ে চিন্তা, যে ডিপ্রেশন আছেন, এসিএল লিগামেন্ট, আসলে এই চিকিৎসাটা ছাড়ে করে খুবই ভালো, খুবই ভালো, খুবই অনেক অনেক ইমপ্রুভ হবে, এটা আশা করি। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আর অবশ্যই Vision Physiotherapy সেন্টারে আসবেন, ছাড়ের জন্য দোয়া করবেন।
আচ্ছা, আপনি যখন আমাদের এখানে চিকিৎসা শুরু করেন, আপনার তো শুরুতে একটা ডাউট ছিল, মানে সন্দেহ ছিল যে আসলে আপনি সুস্থ হইতে পারবেন কিনা, আপনি আবার মাঠে ফিরতে পারবেন কিনা, কারণ ইতিমধ্যে আপনি অনেক ডাক্তার, অনেক জায়গায় অনেক চিকিৎসা নিয়েছেন। তো ওইখানে আসলে আপনার, আমি যে মন, আপনার এই মানসিক যে পরিস্থিতিটা ছিল, এক পর্যায়ে আপনি অনেক কান্নাকাটি করছেন যে আমি মনে হয় আমার ক্যারিয়ারটা এখানে শেষ।
জি জি জি।
আমি আপনাকে বলছি না, আল্লাহর রহমতে আপনি আমাদের চিকিৎসা, আমাদের চেষ্টায়, আপনারও চেষ্টা রাখতে হবে, আপনি আবার মাঠে ফিরতে পারবেন।
জি।
তো ইনশাল্লাহ উনি আবার মাঠে ফিরছেন, মাঠে খেলছেন। তো আপনি প্রথম যেদিন মাঠে খেলতে পারছেন, ওই অনুভূতিটা যদি একটু শেয়ার করতেন।
সত্যি বলতে আসলে আমার ইনজুরিটা এতটাই ভয়ঙ্কর হয়েছে যে আমি কল্পনা করতে পারিনি আমি মাঠে ব্যাক করব। যাই হোক, তারপরে ছাড়, হ্যাঁ, অনেক অনেক মানে কি বলবো, এক কথা আমি মানে ক্যারিয়ার শেষের দিকে, তাছাড়া আমি একজন ফুটবল প্লেয়ার, অনেক পরিশ্রম করছি জীবনে, তো একেবারে ভাঙ্গা পড়ছিলাম আমি।
অনেকে আপনাকে ক্রিটিসাইজ করতো। হ্যাঁ,
তবে স্যারের কাছে আসার পরে স্যার আমার মেন্টালি ভাবে স্ট্রং করছে, ধ্যান যে চিকিৎসা দিয়েছে স্যার আমার বুঝায় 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 অনেক কষ্ট করে ইমপ্রুভ করছে। তো আমি স্যারের কাছে আসার পরে ভালো ট্রিটমেন্ট পাওয়ার পরে মাঠে খেলতে পারছি, আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করছি। তো আমি এক কথা বলতে পারি, স্যার আমার জন্য অনেক কিছু করছে, স্যারের প্রতি অনেক কৃতজ্ঞতা।
আসলে আমার চেষ্টা ছিল, আপনারও ইচ্ছা ছিল, এবং এই দুটার সফলতাই আল্লাহর একটা বিশেষ রহম ছিল। হ্যাঁ, হয়তো আল্লাহ রহম করছে বিধায় আমি আপনাকে সুস্থ করতে পেরেছি। তবে এখানে আমি সবার উদ্দেশ্যে যেটা বলবো, আসলে ইনজুরি আমাদের যে কারো যে কোনো সময় হইতে পারে, খেলাধুলাজনিত কারণে হতে পারে, কোনো অ্যাক্সিডেন্টাল কারণেও হইতে পারে, অথবা অনেক আছে যে পিছলে পড়ে যায়, ধাক্কা লাগে, এখান থেকে ইনজুরি হইতে পারে, বা অ্যাক্সিডেন্টাল যে সমস্যাগুলো হয়। তো এটার জন্য আসলে চিকিৎসা যে নাই তা না, সঠিক চিকিৎসা পেলে সঠিক সময়ে একজন প্লেয়ার বা একজন প্লেয়ার ছাড়াও যারা আছেন সাধারণ, তারাও তাদের স্বাভাবিক কাজকর্মে ফিরতে পারেন। তো উনি যখন প্রথম দিন আমাকে বলল, মানে খেলার পরে, স্যার আমি আজকে খেলতে পারছি, আমি গোল করছি, তো এইটা আমি মনে করছি যে হ্যাঁ, এটাই আমার সফলতা। কারণ আমি ওনাকে বলেছিলাম যে আমি আপনাকে মাঠে ফেরাবো, এবং আলহামদুলিল্লাহ সেই থেকে এখন পর্যন্ত উনি খেলা কন্টিনিউ করে যাচ্ছেন। আর মাঝে মাঝে যেহেতু উনি ফুটবল প্লেয়ার, ফুটবল প্লেয়ারদের মানে একটু সামান্য 19-20 হইলেই আপনার ইনজুরি হয়ে যায়, ব্যথা চলে আসে। তো উনি প্রত্যেকটা স্টেপেই মানে কোনো একটা সমস্যা হইলে উনি আমাকে নক দিতেন, আমি আমার সময় বের করে বা আমার যতটুকু সম্ভব আমি ওনাকে সাপোর্ট দিয়ে গিয়েছি। আর ওনার যে কোচ আমার কাছে পাঠিয়েছিলেন, শ্রদ্ধেয় জাহাঙ্গীর স্যার, হ্যাঁ, ওনাকে সবাই ছোট জাহাঙ্গীর নামে চিনেন।
ছোট জাহাঙ্গীর।
তো ওনারও আসলে আন্তরিক প্রচেষ্টা ছিল। অনেক সময় দেখা গেছে যে আমরা কি করি যে একটা ছোটোখাটো প্লেয়ারকে আমরা মূল্যায়ন করতে চাই না, হ্যাঁ। তো ওর আমি প্রায় অনেক দিন চিকিৎসা দিয়েছি এবং আজকে প্রায় 1 বছরের মতো ওর সাথে আমার একটা সম্পর্ক। ওইখান থেকে আমি যতটুকু বুঝছি যে আসলে সে ব্যক্তি হিসেবে না, সে একজন প্লেয়ার হিসেবে খুবই ভালো। ওর যে ট্যালেন্ট আছে এটা সে যদি আরও মানে এটাকে আরও যদি প্রপার নার্সিং করা হয়, আশা করতেছি যে সে আমাদের ভবিষ্যতে একজন দেশের উজ্জ্বল প্লেয়ার হিসেবে পরিগণিত হবে। আর সর্বোপরি আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা যারা Vision Physiotherapy সেন্টারে আছি, কর্মরত আছি, বা আমরা এই ধরনের যারা কাজ করি, আমাদের সবার জন্য দোয়া করবেন। আর সর্বশেষ একটাই কথা বলবো যে আপনি খেলতে গিয়ে বা যে কোনো কারণে ইনজুরি হতেই পারেন, সেই ইনজুরিটা যত দ্রুত সম্ভব একজন ভালো চিকিৎসক বা একজন ভালো ফিজিওথেরাপি চিকিৎসক অথবা একজন ভালো একটা ফিজিওথেরাপি সেন্টার, যেখানে হোক আপনি চিকিৎসাটা নেবেন। সঠিক চিকিৎসা পেলে অনেক মেজর সমস্যাও আমরা খুব ইজিলি সমাধান করতে পারি, যেটার মানে উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে আমাদের এই সাকিব আল হাসান। উনি, আমি বলবো যে উনি এক কথা অসাধারণ। উনি যেরকম ব্যক্তি হিসাবে অসাধারণ, উনি খেলোয়াড় হিসেবে অসাধারণ। আর আমরা যখন চিকিৎসা করি, আমাদের এই চিকিৎসাটা অনেকটাই নির্ভর করে রোগীর উপরে, যে সে কীভাবে চিকিৎসাটা নিচ্ছে, নিয়মগুলো মানতেছে কিনা, ঠিকমতো ব্যায়াম করতেছে কিনা। তো ওই হিসাবে আমি ওকে সর্বোচ্চ মানে কৃতিত্ব দিব যে আমরা যেভাবে বলেছি, যেভাবে গাইডলাইন দিয়েছি, সেইটা সম্পূর্ণ করতে পেরেছেন বিধায় আজকে উনি মাঠে নামছেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। আমরা ইনশাল্লাহ তো ভবিষ্যতে আরও একজন এরকম সফলতার বা আরেকজন আমাদের খেলোয়াড়ের কথা নিয়ে আমরা আসবো, অথবা আমাদের একজন রোগীর কথা নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।